হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একা একা আছি বসে জীবনেরই চলতি পথে, চোখেরই জলে ঝরে পড়ে আমার বুক ভেঙে যায় বেদনায়। বিপদ আপদ মুসিবতে দুদিনেরই গতিপথে পাই না খুঁজে বন্ধু আমার, ও আল্লাহ পাই শুধু তোমায়। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আমি বসে ভাবি একা একা আনমনে, পাগল এমন ব্যাকুল হয়ে মজনু হয়ে যায় তোমার রণে। মন ভরে হায় চোখ জুড়ে হায় তোমার প্রেমে মধুর টানে। আল্লাহ আল্লাহ তুমি শুধু আমার, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনের ভুলে ভুলে গেলেও তুমি ভুলে যেও না আমাকে, তুমি না এই জীবনে বেঁচে থেকে লাভ কি আছে। তুমি প্রভু যেও না কভু, দুঃখের দিনেও যেন পাই তোমাকে। আল্লাহ আল্লাহ তুমি তো শুধু আমার। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মাফি কালবি গায়রুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। একা একা আনমনে পাগল এমন ব্যাকুল হয়ে মজনু হয়ে যায় তোমার স্মরণে, মন ভরে হায় চোখ জুড়ে হায় তোমার প্রেমে মধুর টানে। আল্লাহ আল্লাহ তুমি শুধু আমার, হাসবি রাব্বি জাল্লাল্লাহ।